সালাম আলাইকুম। কানাডা এবং কানাডার বাইরে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন, একটি নতুন বিষয় আজকে কথা বলবো, যে বিষয়ে কখনো কথা বলা হয়নি। থাম্বনেইলে দেখেও বিষয়টি আপনাদের অনেকের কাছে অপরিচিত মনে হতে পারে, তবে যারা কানাডাতে থাকেন তাদের মধ্যে অনেকের কাছেই বিষয়টি পরিচিত হওয়াটাই স্বাভাবিক, আর না হওয়াটাও স্বাভাবিক। তো এখানে ফ্ল্যাগ পোলিং নামে একটি শব্দ রয়েছে। কানাডার ইমিগ্রেশনের সিস্টেমগত কারণে এখানে ফ্ল্যাগ পোলিং শব্দটি ইউজ করা হয়। কোন ক্ষেত্রে? যখন কেউ কানাডার বর্ডার ক্রস করে কানাডা থেকে বের হয়ে আসে এবং আসার পরে 24 ঘন্টার মধ্যে আবার কানাডাতে রিএন্ট্রি করে, সেই সিস্টেমটাকে বলা হয় ফ্ল্যাগ পোলিং। তো বিভিন্ন ক্যাটাগরিতে যারা নিজেদের স্ট্যাটাসকে চেঞ্জ করেন তাদের জন্য এই ফ্ল্যাগ পোলিং সার্ভিসের প্রয়োজন হয়। তো এই সার্ভিসটিকে কানাডার সকল পোর্টের মধ্যে 12টি পোর্টে পোর্ট অফ এন্ট্রির জন্যে এটি নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। এই জন্যে এই বিষয়গুলি আপনাদেরকে জানানো আমরা নৈতিক দায়িত্ব মনে করে এই বিষয়টিকে আজকের আলোচ্য বিষয় হিসেবে আমরা সিলেক্ট করেছি। বিশেষ করে কানাডাতে যারা টেম্পোরারি রেসিডেন্ট ভিসায় আসেন তাদের স্ট্যাটাস চেঞ্জ করার প্রয়োজন হয় বিভিন্ন কারণে। যেমন অনেকে স্টুডেন্ট হিসেবে কানাডাতে এন্ট্রি করতেছেন, তার স্টাডি পারমিটটি শেষ হয়ে গেল, নতুন করে তিনি স্টাডি পারমিট পেয়েছেন বা স্টাডি পারমিট তার এক্সটেনশন করতে হচ্ছে, সে কারণে তাকে কানাডার বর্ডার, মূল বর্ডার থেকে লিভ নিয়ে আবার নতুন করে এন্ট্রি করতে হবে। এরপরে যদি কেউ কানাডার স্টুডেন্ট ভিসা অর্থাৎ স্টাডি পারমিট থেকে নতুন করে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেতে চায়, তার জন্যও এইভাবে বর্ডার লিভ নিয়ে আবার নতুন করে এন্ট্রি করতে হবে। এরপরে কেউ যদি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট থেকে পরবর্তীতে পিআর আবেদন করে, পিআর আবেদন করার জন্য তাকে পিআর হোল্ডার হিসেবে নতুন করে কানাডাতে এন্ট্রি করার জন্য তাকে একবার বর্ডার লিভ নিতে হবে, আবার নতুন করে এন্ট্রি করতে হবে। তো 24 ঘন্টার সময়ের মধ্যে এই কাজগুলো করার এই প্রক্রিয়াটাকে বলা হয় ফ্ল্যাগ পোলিং। তো ফ্ল্যাগ পোলিং নিয়ে কানাডার গভর্নমেন্ট নতুন কিছু নিয়ম চালু করেছে 30শে মে থেকে। এই জন্যে যারা কানাডাতে অবস্থান করতেছেন তাদের জন্য এই বিষয়গুলি জানাটা খুবই জরুরি, কারণ আপনাদেরই ভাই বোন আত্মীয় স্বজন কেউ না কেউ কানাডাতে বিভিন্ন স্ট্যাটাস নিয়ে আসে। আর যারা পিআর হোল্ডার বা সিটিজেন তাদের এটা নিয়ে খুব বেশি ওয়ারিড হওয়ার কিছু নেই, কিন্তু যারা স্টুডেন্ট ইভেন ভিজিটররাও এখানে তাদের স্ট্যাটাস চেঞ্জ করার জন্য এই বিষয়টি জেনে রাখা ভালো। তো আমরা মূল আলোচনায়, স্লাইড ভিত্তিক আলোচনায় চলে আসলাম। CBSA limits flag poling service hours at 12 POE effective May 30। তো 30শে মে যেহেতু ক্রস করেছি, আজকে আমরা নতুন মাসে পদার্পণ করেছি। তো নতুন মাস শুরু হওয়ার আগেই এই সিস্টেমটি চালু হয়ে গেছে। অনেকেই এই বিষয়টি জানেন, অনেকেই জানেন না। তো এখানে কানাডার অনেকগুলো বর্ডার রয়েছে, তার মধ্যে শুধুমাত্র 12টি পোর্ট অফ এন্ট্রিতে আপনাদের এই সার্ভিসটি আপনারা পেতে পারবেন। এই জন্যে অন্য বর্ডারগুলোতে গিয়ে ঘুরে আসার থেকে আমাদের তথ্যগুলো জেনে রাখাটা ভালো। আপনারা এগুলো প্রচুর শেয়ার করবেন যারা কানাডাতে রয়েছেন, যাতে করে এই তথ্যগুলো জেনে ভাই বোনরা সঠিকভাবে নিজেদের এই সার্ভিসটুকু নিতে পারে এবং কোনো প্রকার হ্যাসেল ছাড়াই। Flagpoling is the term used when temporary residents in Canada depart and return within 24 hours to seek immigration services at the port of entry or border. তো টেম্পোরারি রেসিডেন্ট বলতে তো অনেক ক্যাটাগরি টেম্পোরারি রেসিডেন্ট রয়েছে, সেগুলো নিয়ে নতুন করে কথা বলবো না। মোট কথা, টেম্পোরারি রেসিডেন্টরা যখন কানাডার কোথায় ডিপার্ট অ্যান্ড রিটার্ন কী করে, কানাডার বর্ডার থেকে বের হয়ে যায়, এরপরে নতুন করে আবার 24 ঘন্টার মধ্যেই রিটার্ন করে ইমিগ্রেশন সার্ভিসের জন্যে, সেই সিস্টেমটাকে বলা হচ্ছে ফ্ল্যাগ পোলিং। তারা এটা কোথায় করে? পোর্ট অফ এন্ট্রি আর বর্ডারে এটা করে থাকে। CBSA advises that if you opt to visit a port of entry for immigration service, you may encounter long lines and your turn may not arrive until the end of service hours. Furthermore, flag poling service are available at limited borders only. এখানে কয়েকটি বিষয় কানাডার বর্ডার সার্ভিস এজেন্সি আপনাদের জন্য নোটিশ দিয়েছে, এগুলো বিস্তারিত আমরা আসবো, তারপর আনুষঙ্গিকভাবে বলি। এখানেই যে বিষয়টা বলা হচ্ছে সেটা হলো যে এখানে সকল বর্ডারে না দিয়ে 12টি বর্ডারে এই সার্ভিসটি দেওয়া হবে এবং এটা অফিস টাইমের মধ্যে দেওয়া হবে। এক এক বর্ডারে এক এক সময় ধরে এই সার্ভিসটি দেওয়া হবে এবং এই সার্ভিস নেওয়ার জন্যে যেহেতু টেম্পোরারি রেসিডেন্ট যাদের স্ট্যাটাসগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেক সংখ্যক টেম্পোরারি রেসিডেন্টরা এই সার্ভিসটি নেবেন, এই জন্যে কিন্তু অনেক বিশাল লাইন কিন্তু এখানে থাকতে পারে। এই বিষয়টি আপনাদেরকে মাথায় রাখতে হবে। সুতরাং আপনি নিজেকে সেভাবে তৈরি করে এই ফ্ল্যাগ পোলিং সার্ভিসটি নিতে যাবেন। এটা নিঃসন্দেহে একটা হ্যাসেলের বিষয়, কিন্তু যদি না জানেন তাহলে আপনার হ্যাসেলের সীমা থাকবে না, এই বিষয়টি মাথায় রাখবেন। এখানে আরেকটি নোটিশ সিবিএসএ আপনাদেরকে রিকমেন্ড করেছে, সেটা হচ্ছে the Canada Border Service Agency is recommending temporary residents avoid flag poling and access immigration service online. তো তারা যেটা বলতেছে যে এই ফ্ল্যাগ পোলিং এবং ইমিগ্রেশন সার্ভিসটাকে অনলাইনে নেওয়ার ক্ষেত্রে তারা ডিসকারেজ করতেছে। অনলাইনে নিতে গেলে এটা অনেক সময় লাগবে, এই বিষয়টি বলে রাখলাম যারা শুনতেছেন। ফ্ল্যাগ পোলিং সার্ভিসটি অনলাইনে থাকলে সেটা আপনার মাসের পর মাস লাগতে পারে, যেটা আপনার 24 ঘন্টার মধ্যে আপনি পাবেন যে সার্ভিসটা, সেটাই। এই জন্য আপনারা অনলাইনে করার ব্যাপারে এখানে সিবিএসএ তারা এখানে এই বিষয়টি তারা ডিসকারেজ করেছে। তারপরেও যদি কেউ করতে চান করতে পারেন। Flag poling service locations and hours. তো যে কথাটি বললাম, কানাডার সকল পোর্টে এই সার্ভিসটি দেওয়া হবে না, এখানে লিমিটেড 12টি পোর্টে এটি দেওয়া হবে। কোন কোন পোর্টে সেটি আপনাদের জানিয়ে রাখাটা দরকার। আপনাদের পরিচিত যারা আছে, ভাই বোন, আত্মীয় স্বজন কানাডাতে অথবা কানাডার বাইরে, তাদেরকে ওই বিষয়টি জানাতে পারেন, সাবধান করতে পারেন। If you travel to the border of flagpole and want to get immigration services, then you must plan ahead keeping in mind the limited hours of service. তো এখানে অনেকগুলো বিষয় ঘটে থাকে, আপনার ঘটতে পারে। কপাল ভালো হলে খুব দ্রুত এই সার্ভিসটা পাবেন, আর না হলে দেখা গেলো যে আপনার কিছু ভোগান্তিও থাকবে। এখানে একটি বিশেষ নোটিশ আপনাদেরকে দেখাচ্ছি, যেটি আপনার সিবিএসএ থেকে প্রাপ্ত। Exact information confirmed by CBSA. Please be informed that all the authorized ports of entry offer immigration services. However, due to the large number of flag polers, the below 12 port of entry CBSA has now limited the service hours for immigration service effective May 30. তো 30শে মে থেকে এখানে 12টি পোর্ট অফ এন্ট্রিতে যে সার্ভিসগুলো দেওয়া হবে, এই বিষয়টি নিয়ে আপনার সিবিএসএর পক্ষ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে, সেটাও আপনাদের সামনে এখানে তুলে ধরেছি। যারা শুনলেন, যারা ক্লিয়ারলি বুঝতেছে না পড়ে দেখবেন, এরপরও না বুঝলে কিছু করার নেই। তো এখানে যে 12টি পোর্টের কথা বলা হচ্ছে সেগুলো আমরা সিরিয়ালি আসতেছি। প্রথমে রয়েছে সাউদার্ন অন্টারিও রিজিয়ন, অন্টারিও প্রভিন্সের, এর মধ্যে রয়েছে এটি হচ্ছে ফোর্ট এরি পিস ব্রিজ যেটাকে বলা হয়। এই পিস ব্রিজে Tuesday to Thursday from 8 AM to midnight. এখানে আপনারা বুঝতে পারলেন আশা করি। এরপরে Niagara Falls Rainbow Bridge, Tuesday to Thursday from 8 AM to midnight. তো সকল দিন কিন্তু এই সার্ভিসটা খোলা থাকতেছে না, মাত্র 3 দিন পাচ্ছেন এখানে এই দুইটা পোর্টে, এবং সকাল 8টা থেকে মিড নাইট পর্যন্ত এটি চলবে। তো এখানে বন্ধ থাকতেছে কী বারে এটা আপনারা বুঝতে পারতেছেন। জুমাবার বন্ধ থাকতেছে, শনিবার বন্ধ থাকতেছে, রবিবার বন্ধ থাকতেছে, সোমবার বন্ধ থাকতেছে। তো 4 দিন বন্ধ থাকতেছে, 3 দিন খোলা থাকতেছে এই সার্ভিসটি এই দুটি আপনার পোর্ট এন্ট্রিতে। কুইন্সটন, এরপরে দেখুন কুইন্সটন লুইস্টন ব্রিজ, এখানেও Tuesday to Thursday from 8 AM to midnight, একই রকম। এরপর কুইবেক রিজিয়নে কেউ যদি এই সার্ভিসটি নিতে চান কুইবেক রিজিয়ন থেকে, তাহলে তাদের জন্য এখানে সময়টি চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখানে সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, Monday to Thursday from 12 PM to 7 PM, এটি time limited time, 12 PM to 7 PM। এরপরে সেন্ট আরম্যান্ড আর ফিলিপিন্সবার্গ, এখানে আপনারা দেখতেছেন Monday to Thursday from 9 AM to 3 PM। এরপর রয়েছে Saint Bernard de Lacolle, Monday to Thursday from 12 PM to 7 PM। এরপর রয়েছে Stanstead Route 55, Monday to Thursday from 8 AM to 5 PM। এখানে টাইমগুলো একদম ক্লিয়ারলি মেনশন করা হয়েছে।
প্যাসিফিক রিজিয়নে এখানে আপনারা দেখতেছেন Abbotsford, Huntingdon, Monday to Thursday from 10 AM to 4 PM। এরপরে দেখতেছেন আপনারা Aldergrove, Monday to Thursday from 10 AM to 4 PM। এরপরে বাউন্ডারি বে, এখানে Monday to Thursday from 10 AM to 2 PM। এরপরে ডগলাস, এখানে Monday to Thursday from 10 AM to 4 PM। Pacific Highway, এখানে Monday to Thursday from 10 AM to 4 PM। তো প্যাসিফিক রিজিয়নের সময়টা আপনারা এখানে দেখতে পেলেন স্পষ্টভাবে। আমরা 12টি পোর্টের তথ্য আপনাদেরকে দিয়ে সহযোগিতা করার চেষ্টা করলাম। আশা করি এই তথ্যগুলো পেয়ে অনেকে উপকৃত হবেন। কমনলি যে বিষয়টি আমি বলবো আপনাদেরকে, যে সময়ে ওখানে মেনশন করা রয়েছে, এখানে যেহেতু বিশাল একটু লম্বা লাইন হওয়ার সম্ভাবনা রয়েছে, আগের দিনে প্রয়োজনে সেখানে গিয়ে কাছাকাছি কোনো হোটেলে অবস্থান করে শুরুতেই সেখানে আপনার কিউতে দাঁড়াতে হবে। এরপরে অফিস টাইম যখন শুরু হবে, যাতে করে আপনি সেই অফিস টাইমের মধ্যেই আপনার সুযোগটি যাতে আসে, কারণ তাদের প্রত্যেক দিনের একটি কোটা আছে এবং এখানে টাইমও ভাগ করা রয়েছে। তো আপনার দেখা গেলো আপনি লাইনে দাঁড়িয়ে আছেন 100 জনের মধ্যে, তাদের ওই দিনের কোটা হচ্ছে 95 জন, তো আপনি লাস্ট 5 জনের মধ্যে থাকলেন, অথবা ধরুন দৈনিক কোটা 100 জন, আপনি 105তম, তো বাকি 5 জনের মধ্যে তো আপনিও মানে বাকিদের মধ্যে আপনিও এখানে পড়ে যাবেন গেড়াকলে। Most of the time, international students find it convenient to get their post-graduation work permit within a day, which would usually take up to a month if applied online. তো অনলাইনে আবেদন করলে যেটা হয়, একবারে মাসের মাসের মতো সময় লাগতে পারে, আর যেটা এইভাবে যদি করা হয় ফ্ল্যাগপোলের মাধ্যমে, সেটা জাস্ট একদিনের মধ্যে এটা তাদের পক্ষে সম্ভব এটি ম্যানেজ করা। CBSA recommends that temporary resident renew their work or study permit online in advance. In this way, they may receive a new one in the mail before the existing one expires. এখানে একটা কমন বিষয়, স্টুডেন্ট ভাই বোনরা, ওয়ার্কার ভাই বোন যারা আছেন তাদেরকে বলি এখান থেকে, সেটা হলো আপনাদের ওয়ার্ক পারমিটের, আপনাদের স্টাডি পারমিটের মেয়াদ কবে শেষ হবে সেটা আপনারা খুব ভালো করে জানেন। আমাদের অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনার স্টাডি পারমিট এবং ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হওয়ার 3 মাস আগে রিনিউয়ালের জন্য আবেদন করবেন। রিনিউয়ালের জন্য আবেদন করবেন যাতে আপনি বর্তমানে যে স্টাডি পারমিট বা ওয়ার্ক পারমিট নিয়ে আসেন সেটার মেয়াদ শেষ হওয়ার আগেই রিনিউয়ালটা পেয়ে যান। আর আপনার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে যদি আবেদন করেন তাহলে তো অনেক ঝামেলার মধ্যে পড়বেন। এই বিষয়ে সিবিএসএ বা কানাডার বর্ডার সার্ভিস এজেন্সি তারাও একই পরামর্শ দিয়েছে। In this way they may receive a new one in the mail before existing one expires. তো আরেকটি এক্সপায়ার হওয়ার আগে আপনি আগেরটা নতুনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
Also, temporary resident can continue working or studying even if their current permit expires while they wait for the processing of the new one, as they will have maintained status. তো এখানে যদি কোনো কারণে কেউ এই আগে আগে অ্যাপ্লাই না করতে পারেন, শেষ মুহূর্তে যদি কেউ আবেদন করে ফেলেন, দেখা গেলো যে আপনার স্টাডি পারমিটটা 2024 সালের জুনে শেষ হয়ে যাচ্ছে, আপনি নতুনটার জন্য আবেদন করেছেন জুন মাসে, তো কি হলো, আপনার রেজাল্ট পেতে আপনার একবারে সেপ্টেম্বর পর্যন্ত সময় লাগলো। তো আপনি কি করবেন? আপনাকে কি বের করে দেবে? তা না, আপনি আপনার অবস্থাটা জানাই দিলে আপনি তখন আপনার রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত আপনি সেখানে থাকতে পারবেন। 3 মাস পরে যে রেজাল্টে আসবে, সেপ্টেম্বরে যে রেজাল্টটি পাবেন, সেটি যদি পজিটিভ হয় তাহলে তো আপনি থেকে গেলেন, না হলে আপনাকে ডিপোর্টেশন অর্ডার জারি হবে আপনার নামে, তখন আপনি কানাডাতে থাকতে পারবেন না। তো এই অবস্থাটাকে বলা হয় maintain status. Immigration service usually accessed via flag poling. The temporary residents in Canada access multiple immigration service via flag poling at the border. In fact, they voluntarily opt to do so to avoid long processing times at the IRCC. Common service include soft landings once a temporary resident is approved for permanent residency. তো এখানে এই ফ্ল্যাগ পোলিং সার্ভিসটা স্টুডেন্টরা, ওয়ার্কাররা অনেকগুলো কারণে নিয়ে থাকে। বিশেষ করে অল কাইন্ডস অফ ইমিগ্রেশন সার্ভিসগুলো তাদের এই বর্ডার সার্ভিস থেকে নিতে হয়, যার কারণে এই ফ্ল্যাগ পোলিং সার্ভিসটা খুব কমন একটা বিষয়। এবং এখানে বলা হচ্ছে যে অনলাইনে যদি এই একই সার্ভিসগুলো নেওয়া যায়, নিতে কেউ চেষ্টা করে, তাহলে তাদের প্রসেসিং সময় অনেক বেশি লাগবে। দ্রুততম সময়ে এই কাজগুলো করতে চাইলে, যেমন এখানে উদাহরণ একটা দেওয়া হয়েছে, সেটা হলো যে একজন স্টুডেন্ট সেখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে এসেছিলেন, থাকার পরে তিনি জব করেছেন, পিআরের জন্য আবেদন করেছেন। তো তিনি কানাডাতে অবস্থানকালে তিনি পিআর হোল্ডার হয়েছেন। তো তিনি কি পিআর স্ট্যাটাস নিয়ে ওখানে চলতে পারবেন? মোটেও না। তাকে কী করতে হবে? কানাডার বর্ডার লিভ নিতে হবে, নিয়ে নতুন করে ঢুকতে হবে। তো এই সিস্টেমটাও এই ফ্ল্যাগ পোলিংয়ের মধ্যেই পড়ে। এরকম আরও অন্যান্য অনেক সার্ভিস রয়েছে, যেমন আমি যেটা শুরুতেই বলেছি যে স্টাডি পারমিট রিনিউ করা, ওয়ার্ক পারমিট রিনিউ করা, এরপরে অন্যান্য যে সমস্ত বিষয়গুলো থাকে ইমিগ্রেশন রিলেটেড, এই বিষয়গুলো এখানে সুবিধাগুলো পাওয়া যায়। তো just go to the border, exit and re-enter to officially confirm their permanent residency. তো অফিসিয়ালি কনফার্ম করার জন্য এটা জাস্ট বর্ডার ত্যাগ করতে হবে, নতুন করে এন্ট্রি করতে হবে। Other service include extension of temporary resident status, getting a new study or work permit or renewals of their permits. What could go wrong? তো এখানে এই যে ফ্ল্যাগ পোলিং সার্ভিসটি যেটা নেওয়া হচ্ছে, এখানে মাঝে মাঝে অনেক স্টুডেন্টরা আটকে যেতে পারেন, তাদেরকে থামিয়ে দেওয়া হতে পারে বেশ কিছু কারণে, সেগুলো এখানে একটু তুলে ধরি। এটা ডিমেরিটগুলো কী সেটাও জানা দরকার। Although flag poling is a common practice, always remember that CBSA officers reserve the right to refuse admission and detain you. You should be aware that both the US and Canadian borders may deny you entry. As a result, you can find yourself Stranded between two countries and obliged to return to your own country. তো এখানে যে বিষয়টি বলা হলো, আপনি যে ফ্ল্যাগ পোলিং সার্ভিস যারা নেবেন, নিতে গিয়ে আপনাদের প্রিভিয়াস রেকর্ডগুলো যদি ভালো থাকে তো আলহামদুলিল্লাহ, কোনো কারণে আপনার নামে যদি কোনো ডিসপিউট থাকে সেই কারণে সেটার রেফারেন্সে কানাডার বর্ডার সার্ভিস এজেন্সি এখতিয়ার রাখে, পাওয়ার রাখে আপনাকে ডিনাই করার, আপনার নতুন করে অ্যাক্সেস ডিনাই করার। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। এই জন্য আপনার বেশ কিছু করণীয় রয়েছে। The following are some common issues that you could face at the border. তো এখানে বর্ডারে যে সমস্ত হ্যাসেলে আপনি পড়তে পারেন সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হলো। আপনি এই ফ্ল্যাগ পোলিং সার্ভিস নেওয়ার জন্য গেলেন, তো যাওয়ার পরে অনেকগুলো সমস্যা আপনি পড়তে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে there is no CBSA immigration officer to handle your request. দেখা গেলো যে আপনি যেদিন গিয়েছেন ওই সময় ওই ধরনের কোনো অফিসারই নেই যে ইমিগ্রেশন বিষয়গুলো ডিল করবে। The border only accepts applications on certain days of the week or during specific hours of the day. আমি 12টি পয়েন্টের ডে এবং টাইম কিন্তু মেনশন করেছি। কেউ যদি এই বিষয়গুলো খেয়াল না করে জাস্ট 12টি বর্ডারের নাম জেনে সেখানে চলে যায়, তাহলে কিন্তু সেই সার্ভিসগুলো পাবে না। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনে তাকে সেখানে উপস্থিত হতে হবে। এটাও একটা ডিমেরিটের বিষয়। CBSA has reached its daily quota and will not accept any additional applications. দেখা গেল যে তার নির্দিষ্ট একটি বর্ডার, তার ওই দিনের কোটা হলো 100 জন, লাইনে দাঁড়ায় আছে 150 জন, 100 জন এখানে এন্ট্রি করবে, বাকি 50 জন ফেরত যেতে হবে, তাদেরকে পরের দিনে আসতে হবে। You do not meet the applications requirement or possess all the relevant documents. তো এখানে ডকুমেন্টেশনটা অলওয়েজ ইম্পর্টেন্ট কানাডার জন্যে, এবং আপনার ইনফরমেশনগুলো, আপনার ব্যাপারে কোনো নেগেটিভ ইনফরমেশন যে তাদের কাছে নেই, এই বিষয়গুলো কনফার্ম হতে হবে। তাহলে আপনার অল প্রপার ডকুমেন্ট এবং ইনফরমেশন যদি ঠিক থাকে তাহলে তো ওকে, না হলে কিন্তু এখানেও আপনি সমস্যায় পড়তে পারেন। A CBSA officer find you inadmissible to Canada. আপনার ব্যাপারে কানাডার গোয়েন্দা সংস্থার বা তাদের যে সিকিউরিটি সংস্থা রয়েছে তাদের পক্ষ থেকে যদি কোনো বিশেষ তথ্য আপনার প্রোফাইলে যুক্ত হয়ে থাকে, সেই বিষয়টি সিবিএসএ অফিসার বিবেচনা করে আপনাকে ইনঅ্যাডমিসিবল হিসেবে ঘোষণা করতে পারে। তখন আপনার কিছু করার থাকবে না ব্যাক করা ছাড়া। Though flag poling is legal and can prove to be useful option, be sure to execute it correctly. To avoid any disaster, you must meet all standards and carry all necessary documentation. তো যে বিষয়টি বলা হয়েছে বারবার যে এখানে আপনার ব্যাপারে ডকুমেন্টেশনগুলো, তথ্যগুলো খুব ভালো করে যাচাই বাছাই করবেন, করে এখানে এই সার্ভিসটি নেওয়ার জন্য চেষ্টা করবেন। আদারওয়াইজ আপনার প্রত্যাশিত সেবাটুকু আপনি নাও পেতে পারেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।